ভরা মৌসুমে পর্যটকের কোলাহলে মুখর কক্সবাজার। দেশি বিদেশি পর্যটক আকর্ষণে শহরে সাম্প্রতিক সংযোজন এবং অভিনবত্ব নজর কাটছে সবার। সমুদ্র সৈকতের সৌন্দর্য উপভোগের পাশাপাশি পর্যটকদের সময় কাটানোর সুযোগ করে দিতে ব্যতিক্রমী নানা আয়োজন পুরো শহরে এনে দিয়েছে ভিন্ন মাত্রা। এই আবহ ধরে রেখে পরিকল্পিত উদ্যোগের তাগিদ পর্যটন সংশ্লিষ্ট সবার।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
পর্যটন নগরী কক্সবাজারে এখন ভ্রমণ পিপাসুদের ঢল। সমুদ্র পাড়ে সন্ধ্যা নামার দৃশ্য ধারণে পশ্চিমমুখী হাজার হাজার চোখ। সূর্য বিদায়ের পর বাকি সময় কিভাবে কাটছে শত শত মাইল পাড়ি দিয়ে যাওয়া পর্যটকদের। হোটেল মোটেলে গল্প আড্ডা, বারবিকিউর বাইরেও জমছে শেষ ডিসেম্বরের আনন্দ আয়োজন। বিদেশে প্রচলন বেশি থাকলেও এখানকার পর্যটক কেন্দ্রিক শহরে কিছুটা নতুন ধারণা এটি। সন্ধ্যা নামার পর সাগর পাড়ের হোটেল, রিসোর্ট, রেস্টুরেন্টে বা নির্দিষ্ট জোনে চলে সুর সঙ্গীতের আয়োজন।
live মিউজিক শোনার জন্য ফ্যামিলিকে নিয়ে লাইক ভালো লাগছে এই জন্য আর কি।
এখানে মেইনলি আসে live মিউজিকের জন্য, কারণ আমাদের একটু live মিউজিক পছন্দ।
Cox's Bazar is our one of the most amazing place, most touristic place.
বিচগুলা যদি আরেকটু লার্জের দিকে লাইটিং করানো যায়, সেক্ষেত্রে মনে হয় আমরা আরো একটু বেশি এনজয় করতে পারি।
কক্সবাজারে বিদেশি পর্যটক না আসার যে হতাশা, তাতে কিছুটা আশা জাগানিয়া বার্তা দিচ্ছে এসব আয়োজন।
First time that I have seen this kind of live musical show and I just enjoy it.
Enjoying it live. Um, we like the guitarist and the singer too. So
there is a live music, that's why we came here. Like we are enjoying.
কম বেশি সারা বছরই পর্যটক থাকে কক্সবাজারে। দিনভর সমুদ্র সৈকতই একমাত্র ভরসা। কিছুদিন আগেও সন্ধ্যার পর কিছু করার থাকতো না পর্যটকদের। নতুন সংযোজন, ফুডকোর্ট, live মিউজিক, বৈচিত্র্যময় খাবারের কারণে এসেছে অভিনবত্ব।
এইখানে ওই যে বারবিকিউ বিভিন্ন আইটেম হয়।
এখানে খাবারটা অনেক ভালো লেগেছে, আমি চাই এখানে প্রত্যেক দিন খেতে। নানু আসছে, মামা আসছে, মা আসছে। আর
পর্যটক নির্ভর ছোট বড় দোকানপাটও প্রচুর। রাতে কেউ ছুটছেন সেখানে, কেউ বা রাতের সমুদ্রের সৌন্দর্য উপভোগে।
রাতে তো ঢেউয়ের যে গর্জন সেটা তো আমরা দিনের বেলা পাই না, রাত্রেবেলা অনেক ভালো উপভোগ করতে পারি।
একটার পর একটা ঢেউ, মনে হচ্ছে কেউ এটা এঁকে দিচ্ছে একটার পর একটা যেভাবে আসতেছে।
একটু দামটা বেশি নেয়, কিন্তু তারপরও আমরা মনে করি যে কিছু অরিজিনাল জিনিস পাওয়ার জন্য আমরা এখান থেকেই কিনি।
সারাদিন ভালোই কাটছে, বিকালে বিচে ছিলাম, তারপর রেস্ট করে সন্ধ্যায় আসলাম মার্কেটে।
প্রচলিত আছে, পর্যটন শহর কখনো ঘুমায় না। কক্সবাজারকেও তেমন রূপ দিতে পরিকল্পিত উদ্যোগ গ্রহণের তাগিদ খাত সংশ্লিষ্টদের।
একজন পর্যটক কি চায় সেটা যদি আমরা যতদিন উপলব্ধি করতে পারবো না, সুশৃঙ্খল পরিকল্পনা তৈরি করতে পারবো না, ততদিন পর্যন্ত আমাদের কক্সবাজারের পর্যটন পর্যটকরা তার সঠিক সেবা পাবে না।
অ্যামিউজমেন্ট জোন হিসেবে আমরা গড়ে তুলতে পারি। ফলশ্রুতিতে হবে কি, সেক্ষেত্রে যে ট্যুরিস্টদের আগমন যেমন বাড়বে, রেভিনিউ জেনারেটটাও কিন্তু বেড়ে যাবে।
মামুন রশিদ অভি, যমুনা নিউজ।